আসসালামু আলাইকুম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত জেলা প্রশাসক কার্যালয় পাবনাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছে সেই সম্পর্কিত। তো সেই সম্পর্কিত সমস্ত সব কিছু বিস্তারিত আজকে এই ভিডিওতে জানতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মচারী শাখায় পাঁচই জানুয়ারি উপরে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। এত তারিখে একটি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিটির ক্ষেত্রে কিছু লোক নেবে। তো সেই লোকগুলো কিভাবে কি কি পদ সংখ্যা সব কিছু আমি আপনাদেরকে বলছি। পদের নাম হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা এক, অর্থাৎ এখানে একজন লোক নেবে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেরকম দরকার সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা এবং computer word processing, data entry, টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। অর্থাৎ আপনাদের কম্পিউটার ভালোভাবে জানতে হবে এবং আপনাদের টাইপিং স্পিড থাকতে হবে। তারপরে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর যেটা রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে বারো জন লোক নিবে। এটার বেতন স্কেল ষোলো গ্রেডের চাকরি, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত এটার স্যালারি। এটার জন্য আপনাদের যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা লাগবে তা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে, এখানেও আপনাদের কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে, প্রেজেন্টেশন ও স্প্রেডশিট এর দক্ষতা থাকতে হবে এবং word processing, data entry, typing প্রতি মিনিটে বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে সেটি হচ্ছে হিসাব সহকারী, এখানে একজন লোক নেবে। এটারও বেতন হচ্ছে নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, এটার গ্রেড ষোলো। এটার জন্য আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। এছাড়াও কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, data entry, টাইপিংয়ের ন্যূনতম বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষ হইতে হবে। এখন এখানে নিম্নের কিছু শর্ত দেওয়া রয়েছে, এগুলো আপনাদেরকে পূরণ করে তারপরে আপনাদেরকে আবেদন করতে হবে। যেমন সকল প্রার্থীদের ক্ষেত্রেই তিরিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। প্রার্থীকে অর্থাৎ যে আবেদন করবে তাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পাবনা জেলার স্থায়ী হতে হবে, অর্থাৎ আপনাদেরকে পাবনা জেলার লোকেরাই শুধু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও অবশ্যই তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। তারপরে এখানে দেখা দেওয়া রয়েছে, আপনারা সব কিছু সুন্দর করে পড়ে নেবেন। লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে যেগুলো আপনারা দেখে নেবেন। তো আবেদন সংক্রান্ত শর্তাবলী অনলাইনে করতে হবে, অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ, এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদনটি পূরণ করতে হবে। ওয়েবসাইটটা দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। তারপরে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান দানের সময় হচ্ছে নয়টা, সকাল নয়টা, এবং শেষ হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের শেষ। তো এর মধ্যে আপনারা আপনার ইউজার আইডি সহ অনলাইনে আবেদনের মাধ্যমে জমা দেবেন, আবেদন আবেদন করবেন। তারপরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা মোবাইল নাম্বারে একটি এস এম এস পাবেন, তার মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এছাড়াও আপনাদের একটি আবেদন প্রার্থীর রঙিন ছবি লাগবে তিনশো গুণ তিনশো পিক্সেলের। তারপরে স্ক্যান করে আপলোড করে নেবেন ছবিটি। এখানে সব কিছু দিয়ে দেওয়া রয়েছে কিভাবে কি করতে হবে। এছাড়াও আপনারা এস এম এসের মাধ্যমেও ফি জমাদান করতে পারেন, এখানে দেওয়া রয়েছে। যেমন এস এম এসে D C Pabna space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স টু টু নাম্বারে। তারপরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত এস এম এসটি পেয়ে যাবেন। এখানে সব কিছু উদাহরণসহ দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এই যে এখানেও দেওয়া রয়েছে প্রার্থীর প্রার্থীর যোগ্যতা যাচাই সম্পর্কে বেশ কিছু দেওয়া রয়েছে। এই যে শেষ সময় অপেক্ষা না করে যথাযথ সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি করে দেবেন। তিরিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। এবং এখানে কী কী লাগবে, প্রার্থীর সকল শিক্ষাগত সনদপত্র লাগবে, সব কিছু এখানে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে দেখে ভিডিওতে যা যা দরকার দেখে সেখান থেকে অ্যাপ্লিকেশান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।